আমি বলছি জনগণ যখন একটা রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য নিজেকে ঐক্যবদ্ধ করে তখন সে একটা রাষ্ট্র হয়। রাষ্ট্র শব্দের অর্থ এখানে বলতে হবে সে একটা সমাজ হয়। এখন শব্দের অর্থ কিন্তু বদলাতে থাকে। আপনারা কাজী নজরুল ইসলামের বিখ্যাত গল্প পদ্মগোখরো স্মরণ করুন। প্রথম লাইনে কে আছে? ভোর হইতে এই রাষ্ট্র হইয়া গেল যে অমুক বাড়ির বউটি দুটি মৃত সর্প প্রসব করিয়াছে। আমি তো আমার মতো করে বললাম যতটুকু মনে আছে, কিন্তু রাষ্ট্র হইয়া গেল কথাটা আমার বানানো নয়, নজরুল ইসলামের বানানো। রাষ্ট্র মানে হচ্ছে এটা সমাজে প্রচারিত হলো, যতটুকু প্রচারিত হয় ততই হচ্ছে রাষ্ট্র, যতটুকু শোনা যায় ততটুকুই রাষ্ট্র। যেমন ভারতবর্ষ বলা হয়, যতটুকু বর্ষণ হয় এক বর্ষণে সেটাই। আমরা এক বর্ষ থেকে আরেক বর্ষ মাপি, একবারের বৃষ্টি থেকে দ্বিতীয়বারের বৃষ্টি পর্যন্ত এটা এক বছর। মানুষ আগে এইভাবে মাপত। সেই জন্য আমি বললাম রাষ্ট্র কথাটার মানে হচ্ছে সমাজ। গ্রিকরা এটাকে বলতো polis, P O L I S, এভাবে লিখি আমরা এখন। এই পলিস থেকে আমাদের পলিসি, এই পলিস থেকে পুলিশ, সমস্ত শব্দ তৈরি হয়েছে। এই পলিসের আরেকটা অর্থ ছিল, সেটা হচ্ছে নগর, শহর শুধু। কারণ গ্রিসে একটা শহর নিয়ে একটা রাষ্ট্র হতো, মানে আমরা এই কয়জন এখানে থাকি দশ হাজার লোক, এটা একটা রাষ্ট্র। আধুনিককালে সেটাই হয়ে গেছে আমাদের দেশ, কান্ট্রি। এখন এই কান্ট্রির ভেতরে যারা থাকি, এখন তাদেরকে আর শুধু নাগরিক বলা চলবে না। তাদের জন্য মনে হচ্ছে তারা এখানে একসাথে আসছে কেন, তারা কোথায় যেন জন্মসূত্রে পরস্পরের সাথে যুক্ত। সেখান থেকে শব্দটা তৈরি হয়েছে জাতি। জন্মের সাথে আছে। আমরা বলি না অজপাড়াগা, মানে যেখানে কোনো সভ্যতার আইন জন্মগ্রহণ করেনি। আমরা এই জন্য আমরা বলি অজাচার, অর্থাৎ যেটা এখনো নাগরিকত্ব বা শহরের সীমার মধ্যে আসে নাই। অজাচার মানে হচ্ছে যেখানে আইন চলে না, যেখানে লোকে মা বোন চেনে না, এটাকে আমরা অজাচার বলি। অজ মানে হচ্ছে যেখানে কিছু জন্মায় নাই, অর্থাৎ এটা it is uncivilised. এখন আসেন গ্রিক থেকে ল্যাটিনে অনুবাদ হওয়ার সময় পলিশ শব্দটা হচ্ছে সিবিস। ল্যাটিন উচ্চারণ আর একটু কঠিন, ওরা কিউইস বলে, আমরা ইংরেজিতে সিবিস বলি। সেখান থেকেই সিভিল সোসাইটি, সিবিস ইত্যাদি, এর মানে শহর। কিন্তু আধুনিককালে রাষ্ট্র মানে আর শহরে সীমিত নাই, সিভিসেও নাই, পুলিশেও নাই, এটা হচ্ছে গোটা দেশ।